দাড়ি টাড়ি বড় করছে, একটু এক্সপ্রেশনটা ভালো লাগতেছে দেখতে, হয়তো একটু ওই তামিল তেলেগু মালায়ালাম টাইপ একটা ভাইব আসছে, তার মানে তো এই না যে সিনেমায় সে একদম অনবদ্য পারফরমেন্স করে একদম ফাটাইয়া দিবে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? থাম্বনেল দেখে সবাই বুঝে গেছো বন্ধুরা, এখন কথা হবে সিয়াম আহমেদের জংলী নিয়ে, এম রহিমের জংলী নিয়ে। জংলী কেমন লাগলো সিনেমাটা বন্ধুরা? তার আগে ছোট্ট করে একটু কাহিনী হয়েছে সেটা বলে নেই। সেটা হচ্ছে জংলী সিনেমাটা এত লেটে কেন দেখলাম, অথবা দাগি কেন এখনো দেখি নাই? খুব সিম্পল একটা বিষয়, সেটা হচ্ছে আমাদের দেশে সিনেমা হলের এত বেহাল দশা, সিনেমা হল সংখ্যার দিক থেকে এটা এতটাই কম যে একসাথে ছয়টা সিনেমা রিলিজ হইলে বা চারটা পাঁচটা সিনেমা যদি রিলিজ হয়, সেই সিনেমাগুলো সারা বাংলাদেশ ব্যাপী চলে না। যেমন আমার পাশে দুইটা সিনেমা হল আছে টাঙ্গাইলে, টোটাল টাঙ্গাইলে মাত্র দুইটা সিনেমা হল আছে, দুইটার মধ্যেই বরবাদ আনছে, আর কোনো সিনেমা আসে নাই। তাহলে আমি কোত্থেকে সিনেমাটা দেখব, প্রপার সময় আমি কিভাবে রিভিউটা দেব, দর্শকের কাছেই বা এই সিনেমাগুলো কিভাবে পৌঁছাবে? সবাই তো ঢাকা গিয়ে গিয়ে সিনেমা দেখবে না, বা এটা তো আসলে পসিবলও না। সেই জায়গা থেকে দুঃখজনক ব্যাপারটা, তো আমার এই জন্য আসলে দেখা হয়ে উঠতেছিল না। তবে ভাগ্যক্রমে আমি এবার ঈদের প্রত্যেকটা সিনেমা প্রায় যেগুলো হচ্ছে টপ লিস্টে আছে আর কি, বরবাদ, জংলি, চক্কর, এই তিনটা থেকে আমি স্পেশাল ইনভাইটেশন পাইছি। এইটা আমার জন্য অনেক বড় পাওয়া। যাই হোক, তাদেরকে ধন্যবাদ যারা আমাকে মনে রেখেছেন, যারা আমাকে দেখেন, ভেবেছেন যে এই ছেলেটার আসা উচিত প্রিমিয়ার শোতে, তাদের প্রতি আমি কৃতজ্ঞ। এবং আমার দর্শক তোমরা, তোমাদের প্রতি আমি একদম অনেক অনেক কৃতজ্ঞ। তো যাই হোক বন্ধুরা, জংলি সিনেমাটা দেখাই হইতো না। হঠাৎ করে দেখি দশ বারো দিন আগে জংলি টিম থেকে আমাকে রিচ করার চেষ্টা করা হয়েছিল। তারা আমাকে একটা ইনভাইটেশন পাঠাইছিল, যেখানে লেখা ছিল যে আপনি আপনার এক ভিডিওতে বলেছেন জংলি সিনেমাটা আপনার আশেপাশের কোনো সিনেমা হলে নাই, আর এই ভিডিওটা জংলির হোল টিম দেখেছে, আমরা চাই জংলি সিনেমাটা আপনি দেখেন, আমাদের এই সিনেমাটা আপনি দেখেন, আপনার কেমন লাগে সেটা আমাদের সাথে শেয়ার করেন। সো সেই মেসেজটা দেখে আমি খুব আফসোসে পড়ে গিয়েছিলাম যে আরে মিস করে ফেললাম। মিস করার কারণটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ আইডিটা পাবলিক করা। অনেক ভক্ত দর্শক, যারা shakib khan এর ভক্ত দর্শক, যারা বাংলা সিনেমার ভক্ত দর্শক, তোমরা আমাকে নক করো। সো সেই জায়গা থেকে অনেক ইম্পর্টেন্ট মেসেজগুলো আবার নিচে পড়ে যায়। ইম্পর্টেন্ট বলতে এই যে এরকম সিনেমা থেকে যারা হচ্ছে আমাকে রিচ করার চেষ্টা করে, অনেক সময় তাদের মেসেজই দেখা হয় না, নিচে পড়ে থাকে। জংলি টিমের মেসেজটাও এরকম হয়েছিল, আমি আসলে দেখতে পারি নাই। দশ দিন পরে আমি যখন এটা হঠাৎ করে চোখে পড়লো, তখন আমি নিজেই খুব আফসোস করতেছিলাম যে এটা কিছু হইলো, আমি দেখতে চাচ্ছি এই সিনেমাটা, তারা আমাকে ইনভাইট করছে, সেখানে আমি যাইতে পারি নাই। সো তখন আমি নিজে থেকেই আরেকবার রিপ্লাই করি যে ভাই আমি সরি, আসলে লেট রিপ্লাইয়ের জন্য আমি আসলে মিস করে ফেলছি, এখনো কি সুযোগটা আছে দেখার? তখন তারা আমাকে, দেখো চিন্তা করো বন্ধুরা, জংলি টিমের ডেডিকেশনটা দেখো, আমি আসলে মুগ্ধ হয়েছি জংলি টিমের উপরে, সিরিয়াসলি। বাংলা সিনেমার ইতিহাসেই এইটা বিরল, জংলি টিম যেটা করে দেখাইছে, তারা প্রত্যেকটা দর্শকের কাছে রিচ করার চেষ্টা করেছে।
তারা মার্কেটিংয়ের দিক থেকে বাংলাদেশের ইতিহাসে একটা বিরল রেকর্ড করার কাছাকাছি চলে এসেছে। ইভেন আমি বলবো যে করে ফেলেছে। কিছুদিন আগে যে রিপন ভিডিও নাকি তাকে দিয়া পর্যন্ত মার্কেটিং করছে, খুবই স্মার্টলি করছে সেটা। সো ওভারঅল আমি খুবই ইমপ্রেসড, আমি খুবই খুশি যে জংলী সিনেমাটা আহামরি যে বাজেটের অনেক বেশি larger than life type of সেটাও না, কিন্তু তারা তাদের সাধ্যের মধ্যে সবটুকু চেষ্টা করেছে। তো যাই হোক, সিনেমাটা আমি এমনিতেও দেখতাম, তার মধ্যে জংলী টিম নিজে থেকে আমাকে রিচ করেছে। আমি খুব আগ্রহের সাথে সিনেমাটা দেখতে গিয়েছিলাম। অবশেষে সিনেমাটা দেখলাম, কেমন লাগলো? সিয়াম আহমেদের অভিনয় আমার আগে খুব একটা ভাল লাগে নাই, একদম সরল স্বীকারোক্তি দিচ্ছি। তার নাটকে বলি, তার সিনেমায় প্রথম দিকের যে কাজগুলো আছে, হ্যাঁ সে চেষ্টা করছে, সে তার সর্বোচ্চটাই সবসময় চেষ্টা করেছে। তবে আমি একজন দর্শক হিসেবে খুব বেশি উপভোগ যে করেছি সেটা না। তো আমার এক্সপেকটেশন খুব বেশি এজন্য ছিলও না। আমি ভাবছিলাম যে হ্যাঁ হয়তো দাড়ি টাড়ি বড় করছে, একটু এক্সপ্রেশনটা ভালো লাগতেছে, দেখতে হয়তো একটু ওই তামিল তেলেগু মালায়ালাম টাইপ একটা ভাইব আসছে, তার মানে তো এই না যে সিনেমায় সে একদম অনবদ্য পারফরমেন্স করে একদম ফাটাইয়া দিবে। কিন্তু বন্ধুরা বিশ্বাস করো, আমার এই ধারণাটাকে সিয়াম সম্পূর্ণ চেঞ্জ করে দিয়েছে। সে দেখায় দিছে যে আসলে চেষ্টা করলে মানুষ কি না পারে। এবং আমি বলবো যে সিয়াম খুব বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে এরকম একটা স্ক্রিপ্ট চুজ করে। আমি সিনেমাটা দেখার সময় আমার কাছে মনে হইতেছিল যে নেক্সট সুপারস্টারের জায়গায় সিয়াম যদি এইভাবে আরও চার পাঁচটা কাজ করে যেতে পারে, এই ফ্লোটা যদি ধরে রাখতে পারে, সে ওই জায়গাটাতে মানুষকে ভাবাবে যে নেক্সট সুপারস্টার কে, সিয়াম না আরিফিন শুভ। এরকম একটা একটা ধারণা মানুষের মধ্যে ঢুকে যাবে যে হইতে পারে নেক্সট ভরসার জায়গাটা কে হইতে পারে। একটা সময় না একটা সময় তো জায়গা ছেড়ে যেতে হয়। তো সেই জায়গা থেকে বলতেছি shakib khan তো নাম্বার ওয়ান, সে অনেক উপরে। কিন্তু তারপরও আমি যদি বলি যে একই টাইমে কারা সব থেকে বেশি আলোচনায় থাকে তাদের কথা যদি বলি, তো সেই জায়গায় আমি মনে করি যে সিয়াম যদি এই ফ্লোটা ধরে রাখতে পারে, অ্যাটলিস্ট ভালো ভালো এই ধরনের স্ক্রিপ্ট চুজ করে ভালো এরকম মার্কেটিংয়ের মাধ্যমে সিনেমাগুলো করে যেতে পারে, অ্যাক্টিংটা যদি এরকম প্রপার করতে পারে, তাহলে সিয়ামকে নিয়ে আমরা ভাবতে বাধ্য। তাহলে বুঝতে পারছো বন্ধুরা, জংলিতে সিয়ামের অভিনয় আমাকে মুগ্ধ করেছে। তার এক্সপ্রেশন বলি, তার ডায়ালগ ডেলিভারি বলি, টোটালি আমার কাছে খুব দারুণ লেগেছে। তার এইখানে দুইটা লুক আছে সিনেমাতে, একটা হচ্ছে খুব চকলেট বয় টাইপ, যেই লুকটাতে তাকে দুর্দান্ত লাগছে। আবার একটা লুক আছে জংলি টাইপ, জংলি নামের সাথে মিল রেখে দাড়ি মোচ একদম ছন্ন ছাড়া অবস্থা, সেখানে সে অনবদ্য, অসাধারণ। তারপরে যদি বলি পিচ্চি মেয়েটা অসাধারণ, অসাধারণ পারফরমেন্স করেছে। পিচ্চি মেয়েটার অভিনয় দেখে আমার বারবারই ওই চাচ্চু সিনেমাটার কথা মনে পড়তেছিল, যেহেতু কিছুটা ওই থিমেটিক ব্যাপার স্যাপারের মিল আছে, কিছু কিছু মিল আছে যে হচ্ছে চাচ্চুতেও ওই পিচ্চি ছিল, আর এখানে জংলিতে সিয়াম আহমেদের যে ক্যারেক্টারটা জংলি চাচ্চুর মতো। এখানে স্পয়লার দিতে চাই না, বেশি কিছু বলতে চাই না, আবার কেউ ভাইবা বসে থাকবে না যে চাচ্চুর রিমেক করছে। নো, সম্পূর্ণ ভিন্ন গল্প, সম্পূর্ণ ভিন্ন প্রেক্ষাপট, সম্পূর্ণ ভিন্ন একটা মেসেজ সমাজকে দিচ্ছে, দেশকে দিচ্ছে জংলি। সেটা কিরকম? যে সমস্ত বাবা মায়েরা তাদের নিজেদের সন্তানকে জন্ম দেওয়ার পরেই দায়িত্বজ্ঞানহীন হয়ে যায়, যে সমস্ত বাবা মায়েদের কাছে সন্তান বোঝা হয়ে যায়, সেই সমস্ত বাবা মাকে জংলি টিম জংলি সিনেমাটা অপরাধীদের কাঠগড়ায় এনে দাঁড়া করাইছে। সো এটা বলা যেতে পারে যে জংলি একটা ফ্যামিলি ওরিয়েন্টেড মুভি, ফ্যামিলি অডিয়েন্সের জন্য একটা আদর্শ মুভি। আর এই কারণেই আমি একটা ব্যাপার খেয়াল করলাম যে বাচ্চা থেকে বুড়ো প্রত্যেকটা বয়সের মানুষ, প্রত্যেকটা বয়সের দর্শক সিনেমা হলে অভাব নাই এই জংলি দেখার জন্যে। কারণ অনেকদিন তো পার হয়ে গেছে, এখন দর্শক ওয়ার্ড অফ মাউথের জোরে বুঝে গেছে যে কোন সিনেমাটা আসলে কাদের দেখার জন্য, কোন সিনেমাটা আসলে দেখতে হবে। সিনেমার বিরতির সময় আমি হচ্ছে ওয়াশরুমে গিয়েছিলাম। ওয়াশরুমে আমার পাশে আরেকটা একদম বৃদ্ধ লোক ছিল। তো সেই লোকটাকে আমি প্রশ্ন করলাম, আপনি কোন সিনেমা দেখতে আসছেন? উনি বললেন যে আমি জংলি দেখতে আসছি। তখন আমার এটা ভিতরে আসলে বোধোদয় হলো যে হ্যাঁ ঠিকই আছে, কেন দেখতে আসছে? কারণ এই সিনেমাটাতে অশ্লীলতার কোনো ছিটা ফোটা নাই। আমি বলতেছি না যে অন্যগুলায় আছে, আমি যেটা বোঝাচ্ছি যে সিম্পলি যেগুলো দেখানো হয় লুতুপুতু প্রেম টাইপ বা এমন কিছু দেখানো হয় যেটা আসলে বাচ্চা পাশে থাকলে দেখতে একটু একটু বিরক্তি ফিল হয় বা একটু আসলে দেখার মতো অবস্থায় মনে হয় যে নাই, এরকম ফিলটা জংলি দেখলে হবে না। জংলি টোটালি ফ্যামিলি ওরিয়েন্টেড একটা মুভি, আপনার ফুল ফ্যামিলি নিয়ে এই সিনেমাটা আপনি দেখতে পারেন, কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, গল্পের ধারণা কি দিব আসলে মোটেই স্পয়লার দিতে চাচ্ছি না, তারপরেও যদি বলি যে ওই যে দুইটা ক্যারেক্টার জংলি এবং পাখি, পাখি হচ্ছে পিচ্চিটা আর জংলি হচ্ছে সিয়াম আহমেদের ক্যারেক্টারটা। এই জংলি কিভাবে জংলি হইল? সমাজের অবহেলায় নাকি বাবা মায়ের অবহেলায়? আবার এই পাখি জংলির কাছে কেন আসলো, সেও কেন জংলি পাখি হয়ে গেল, জঙ্গলের পাখি? চিন্তা করেন কত সুন্দর একটা মিল রাখছে ক্যারেক্টারগুলোর নামের সাথে, কি বলবো একটা রূপক অর্থ দাঁড়ায় গেছে। পুরো সিনেমাটার সাথে, সিনেমার গল্পের সাথে ক্যারেক্টারগুলো মিলেমিশে একাকার হয়ে গেছে। এখানেই তো এই সিনেমা সার্থক। অনেকেই দেখলাম যে একটু কোনাইচে আমার কথা বলতেছে, জানি না কার কাছে কেমন লাগছে ভাই, জংলি আমার কাছে দুর্দান্ত লাগছে। মনে হয়েছে যে এরকম সিনেমা আরও হওয়া উচিত। হ্যাঁ হইতে পারে কিছু কিছু নেগেটিভ সাইড সব মুভিরই আছে, এই মুভিরও আছে, সেটা আমি পরে আসতেছি। তো ওভারঅল আমি খুবই ইমপ্রেস। আমি সিনেমা হলে যখন বসেছিলাম আমার পাশের প্রত্যেকটা মানুষ আমি একটু একটু করে খেয়াল করতেছিলাম যে আসলে মানুষ কি কখন ইমোশনাল সিকোয়েন্সে মানুষ কি করতেছে, মানুষ কি আবার উল্টা হাসতেছে নাকি, আবার হাসির সিকোয়েন্সে কি মানুষ আসলে জোর করে হাসানোর চেষ্টা করতেছে এরকম ফিল করতেছে কিনা। তখন আমি দেখলাম যে না, আমারও যেরকম ন্যাচারালি হাসি আসতেছে হাসির সিনে, দর্শকও খুব হাসাহাসি করতেছে। পেছনে তো ভাই কি বলবো, পেছনে যেভাবে হাসাহাসি করতেছিল কমেডি সিনগুলোতে, বিশেষ করে ওই যে যখন পিচ্চিটার সাথে সিয়াম আহমেদের কেমিস্ট্রিগুলা সিনগুলো আসে, তখন ফানি কিছু সিন আছে, অসাধারণ, ন্যাচারালি আপনার হাসি চলে আসবে। আমার পেছনে কিছু মানুষ বসে দেখতেছিল, তারা হাসি থামাতে পারতেছিল না সিরিয়াসলি। তো আবার যখন সিনেমাটা দেখতে দেখতে একটা সময় ইমোশনাল হয়ে যাওয়ার মতো কিছু সিন আছে যেগুলো দেখলাম, ওই সময়ে দেখলাম যে প্রত্যেকটা দর্শক নীরব, একটা মানুষের মুখ থেকে টু শব্দ বের হচ্ছে না। তখন বুঝতে পারলাম যে সিনেমাটা ওয়ার্ক করতেছে। এবার যদি পারফরমেন্সের প্রসঙ্গে আসি, বললাম তো যে সিনেমাটা সিয়ামের জীবনের কেরিয়ারের সেরা একটা সিনেমা। সিয়াম এর আগে কখনোই কোনো সিনেমাতে এতটা এফোর্ট দিছে বলে আমার কাছে মনে হয় না। সিয়াম নিজেও হয়তো এটা স্বীকার করবে যে এই সিনেমার জন্য সে প্রচুর কষ্ট করছে। আমি সেটা সিয়ামকে দেখে ফিল করছি। সিয়াম নিজেকে ভাঙছে, প্রচুর ভাঙছে। সে চকলেট বয় টাইপ একটা হিরো হিসেবে এতদিন পর্যন্ত কাজ করে আসছে। যদিও দহনে তার প্রথম সিনেমা যেটা, সেখানে সে যথেষ্ট চেষ্টা করছিল নিজেকে ভাঙার, বাট আমি বলবো যে জংলির মতো করে ভাঙতে পারে নাই কখনোই, কখনোই না। জংলিতে আমরা তাকে দুইভাবে দেখেছি, একটা হচ্ছে চকলেট বয়, তার একটা চরিত্র, একটা অন্যরকম একটা ক্যারেক্টার, একটা হচ্ছে জংলি, জংলি সিয়াম। সেই জংলি সিয়ামের একদমই ছন্নছাড়া অবস্থা, এতটাই ছন্নছাড়া সেটা আসলে আপনি ভিজুয়ালি উপভোগ না করলে বুঝতে পারবেন না। এবং তার স্বভাব চরিত্রেরও যে একটা বিশাল ট্রান্সফরমেশন সেখানে লক্ষ্য করা যায়, তার কথাবার্তায় পরিবর্তন আসে, তার বডি ল্যাঙ্গুয়েজে পরিবর্তন আসে, ওভারঅল সবকিছুই আলাদা। দুইটা ক্যারেক্টার মনে হবে আপনার কাছে, একটার সাথে আরেকটা মিলবে না। এই জায়গাটাতে সিয়াম দারুণ করেছে। ডায়লগ ডেলিভারি বলি, ভয়েসের যে কাজ বলি, সেটাও দুর্দান্ত ছিল। এবার আসি পিচ্চি পাখি, এই পাখি যেটা হচ্ছে জংলি সিনেমার প্রাণ বলতে পারেন। সিয়াম আহমেদের সাথে এই পিচ্চি মেয়েটার কেমিস্ট্রি জমে ক্ষীর হয়ে গেছে। আপনি অন্যান্য সিনেমা, বাংলাদেশের গতানুগতিক যে সমস্ত সিনেমা, প্রেম ভালোবাসার সিনেমা, সেগুলো দেখলে বলতে হবে যে নায়ক নায়িকার কেমিস্ট্রি কেমন ছিল, কিন্তু এখানে আপনার বলতে হবে যে এই পিচ্চি মেয়েটা, পিচ্চি পাখি আর হচ্ছে এই জংলি সিয়ামের কেমিস্ট্রি কেমন ছিল, এই দুজনের উপরে নির্ভর করেই গল্পটা আগায় এবং শেষ হয়। দুর্দান্ত ছিল এক কথায়। ওই যে যে পিচ্চি দিঘিকে আমরা দেখছি না আগে, আমরা চাচ্চু সিনেমায় দেখছি, আমরা কাবলিওয়ালাতে দেখছি। কাবলিওয়ালাতে কি দিঘি ছিল? দিঘি ছিল কি? প্লিজ, হ্যাঁ আমার তো মনে হয় দিঘি ছিল। তো সেই সিনেমাগুলোর কথা আমার বারবার মনে পড়তেছিল। আর যারা পাশাপাশি কাজ করেছে, bubly র কথা যদি বলি, দিঘির থেকে একটু স্ক্রিন টাইম বেশি পাইছে, তবে bubly কে আরও ভালোভাবে ইউটিলাইজ করা যেত, যেটা আমার মনে হয় যে যেই জায়গাটাতে একটু গ্যাপ রয়ে গেছে, জানি না কেন এরকম হয়েছে, একটু বেশি গুরুত্ব হয়তো এই দুইটা ক্যারেক্টার, সিয়াম আর হচ্ছে ওই পিচ্চিটার ক্যারেক্টার পেয়েছে, যার জন্য আসলে ওইদিকে একটু নজর কম দেওয়া হয়েছে। আমার কাছে ওটা ফিল হয়েছে দর্শক হিসেবে। তবে এটা দরকার ছিল, যেহেতু ওই দুইটা ক্যারেক্টারই মেইন। তারপর দিঘির কথা যদি বলি, তাকে একদমই অল্প সময় আমরা দেখি, তার ক্যারেক্টারটা যেরকম হওয়া উচিত ছিল সেরকমই রাখছে আর কি। এখানে আসলে ভেরিয়েশন আনার হয়তো আর কোনো স্কোপ ছিল না। তবে দিঘির জন্যে আমার আফসোস হয়, বেচারির কণ্ঠটা ম্যাচিউর ম্যাচিউর লাগে না, কেমন জানি মনে হয় এখনো সেই পিচ্চি দিঘি রয়ে গেছে। যাই হোক, আমি অত বড় বোদ্ধা না, আবার এই ভিডিও দিঘির সামনে পড়লে ভাই দিঘি ভাববে যে এই ছেলেটা এগুলো বলতেছে, কিন্তু আমার একজন দর্শক হিসেবে এটা ফিল হয়।
Dighi ভালো করতো আরো, তার ওই ভয়েসে তার মাইরা দিছে। পাশাপাশি এখানে দেখলাম দিঘির বাবাও অভিনয় করছে, তার অভিনয় আগে থেকে আমার আহামরি কিছু লাগে নাই, এই সিনেমাটাতে তুলনামূলক সে ভালো অভিনয় করছে। আর ভিলেনিশ একটা ক্যারেক্টার করেছে শহীদুজ্জামান সেলিম, সেখানে সে অ্যাডভোকেট ক্যারেক্টারে আছে, তবে তার ওই ভিলেনিশ ব্যাপার স্যাপার তার মধ্যে আছে, অর্থাৎ সে আসলে সিয়াম জংলির বিপক্ষে থাকে। তো তার ক্যারেক্টারটা দারুণভাবেই লেখা হয়েছে, আর সে অভিনয়টাও আমার মনে হয় যে গতানুগতিক করে নাই, ভালোই করছে। তারপরে আরেকজন আছে হচ্ছে জাহিদ, যার সাথে আমার ওই যে বরবাদে বরবাদের যে প্রিমিয়ার শো সেখানে গিয়ে দেখা হয়েছিল। জাহিদ ভাই ডে বাই ডে সে নিজেকে ইমপ্রুভ করেছে। জংলি সিনেমাটাতে সে যথেষ্ট স্পেস পেয়েছে অন্যান্য গতানুগতিক তার করা সিনেমার থেকে, এবং আমি বলবো যে সে তার নিজেকে ছাড়িয়ে গেছে। জাহিদ ভাইয়ের অভিনয় আমার ভালো লাগছে, এইভাবেই কাজ করে যান জাহিদ ভাই, শুভকামনা থাকলো আপনার জন্য। বরবাদেও ভালো ছিল, বরবাদেও ভালো ছিল, কিন্তু জংলিতে তার ক্যারেক্টারটা আমার কাছে মনে হয়েছে যে আরেকটু বেশি সময় আমি দেখছি, ইভেন আরেকটু বেশি উপভোগ করছি। এবার আরেকটা পজিটিভ দিক যেটা মনে হয়েছে, এই সিনেমার কালার গ্রেডিং। কালার গ্রেডিং নিয়ে শুরুর দিকের কন্টেন্টগুলোতে যতটা হতাশ ছিলাম জংলির ক্ষেত্রে, সিনেমাটা দেখার পরে সেই হতাশা পুরোপুরি কেটে গেছে। বিশেষ করে কিছু কিছু সিনে তো ভাই মালায়ালাম ইন্ডাস্ট্রির যে সিনেমাগুলো সেগুলোর ফিল পাইতেছিলাম, কি বলবো, বিগ বাজেটের তামিল, তেলেগু, মালায়ালাম ইন্ডাস্ট্রির ফিল্মগুলোর একটা ফ্লেভার দিছে। আবার কিছু কিছু সিন আছে, কিছু কিছু আউটডোরের সিন আছে যেগুলো দেখে মনে হয়েছে এটা যে আরো ভালোভাবে শুট করা যেত, ক্যামেরার আরো কিছু অ্যাঙ্গেল তারা কাজে লাগাইতে পারতো, ভেরিয়েশন আনতে পারতো, একটু ক্রিয়েটিভিটি কাজে লাগাইতে পারতো। আরেকটা ব্যাপার হচ্ছে লিনিয়ার ওয়েতে সিনেমাটা দেখলাম, একটু যদি আগে পরে করে দেখাইতো আরো বেশি টান টান উত্তেজনা ক্রিয়েট হইতে পারতো। এগুলো হচ্ছে নেগেটিভ সাইড বলে মনে হয়েছে। আর সিনেমা হলের জন্য না কি জন্য আমি জানি না, প্রথম দিকে সিনেমাটা যখন শুরু হলো তখন একটু বেশি লাউড সাউন্ডটা আমার কানে খুব লাগতেছিল। আমার মনে হয় ওইটা আসলে সিনেপ্লেক্সের সাউন্ড সিস্টেমের জন্য এরকম হচ্ছিল। মনে হয় যে এক এক সিনেমা হলে এক এক রকম অভিজ্ঞতা হইতে পারে। তবে হ্যাঁ, সিনেমাটা দেখতে দেখতে একটা সময় গিয়ে যখন সিনেমার গল্পের ভিতরে ঢুকে গেলাম, ভালো লাগতে শুরু করলো এই ক্যারেক্টারগুলোকে, যেমন পাখি ক্যারেক্টারকে একদম আপন মনে হচ্ছিল, জংলি ক্যারেক্টারটাকে একদম নিজের, মানে মনে হচ্ছিল আমিই জংলি। সো তখন আমার কাছে ওই সাউন্ড কি কানে লাগতেছে না কি হচ্ছে ওগুলা ভাই খেয়াল হচ্ছিল না, সিনেমাটায় হারাই গেছিলাম। যেটা আমি খেয়াল করলাম এই সিনেমার শেষ দৃশ্য এক সেকেন্ড থাকতে একটা দর্শক, একটা পাইনা পোকা ওইখান থেকে নড়েও নাই চড়েও নাই, বসেছিল। অনেক দর্শক ছিল যারা সিনেমাটা সমাপ্ত হয়ে একদম শেষ হয়ে গেছে, তারা উঠতেছে না, তাদের কোলে বাচ্চা। বুঝতে পারতেছেন কথাটা? তখন ফিল করলাম কি এই সিনেমাটা তাদের এই জায়গাটাতে লাগছে যাদের কোলে একটা সন্তান আছে, যারা বাবা মা। আমরা তো ভাই ব্যাচেলর মানুষ, আমরা তো ভাই এখনো ওই পর্যন্ত পৌঁছাইতে পারি নাই। আমাদের ক্ষেত্রে ব্যাপারটা যতটা ওয়ার্ক করবে তার থেকে অনেক অনেক বেশি ওয়ার্ক করবে যাদের একটা সন্তান আছে। এই জংলি সিনেমাটা আসলে তাদের জন্য, তাদের প্রত্যেকের দেখা উচিত। ইভেন বলবো যে আমাদের জন্যও এই সিনেমাটা গুরুত্বপূর্ণ, কেননা আমরা তো সন্তান। সো প্রত্যেকটা সন্তান, প্রত্যেকটা বাবা মার এই সিনেমাটা দেখা উচিত। একটু নেগেটিভ সাইড নিয়ে কথা বলি। অনেকেই দেখলাম যে ইউটিউবে এই সিনেমাটার রিভিউ দিছে, সেখানে অনেক কথাই বলছে। তারা বলছে যে এটা কিছু হইলো, কেমন হইলো সিনেমাটা, কেমন, দেখেন, এক একজনের পয়েন্ট অফ ভিউ কিন্তু এক এক রকম থাকে। কেউ কেউ সিনেমার টেকনিক্যাল ত্রুটি নিয়েই বেশি মাথা ঘামায়। হ্যাঁ, মাথা তো ঘামানোই উচিত অবশ্যই, টেকনিক্যাল বিষয়গুলো যদি ঠিকঠাক থাকে সিনেমাটা আরও বেশি উপভোগ্য হয়ে ওঠে। কিন্তু আমার কাছে মনে হয় কি, একটা সিনেমার কোয়ালিটি শুধুমাত্র ওই টেকনিক্যাল বিষয়গুলো বিবেচনা করে করা উচিত না। ওভারঅল সিনেমা থেকে কেমন কি আসলে দর্শক পেল, দর্শক কিন্তু বিবেচনায় রাখে হচ্ছে সিনেমার গল্পটা কেমন, সিনেমাতে যারা কাজ করেছে তারা কত এফোর্ট দিয়ে কাজ করেছে, তারা আসলে কতটা ভালো অ্যাক্টিং করছে, অ্যাক্টিংটা কি আসলে ন্যাচারাল লাগলো না অ্যাক্টিং মনে হইলো, এই ব্যাপারগুলো হচ্ছে দর্শকের কাছে ইম্পর্টেন্ট। কি ভুল কিছু বলছি আমি? ভুল বলে থাকলে সেটাও জানান। তারপরে গিয়ে হচ্ছে হ্যাঁ টেকনিক্যাল বিষয়গুলো আছে যে আসলে ক্যামেরা অ্যাঙ্গেল কেমন, তারপরে এডিটিংটা কেমন করছে, লিনিয়ার ওয়েতে গল্পটা গেল নাকি নন লিনিয়ার ওয়েতে আমরা দেখলাম, সেগুলো পরে আসতেছে, পরের সাবজেক্ট। সো আমি বলবো যে জংলি একটা এমন সহজ সরল গল্পের সিনেমা যেটা লিনিয়ার ওয়েতেই গেছে, সহজ সরল দর্শকদের জন্য সব থেকে বেশি উপভোগ্য হবে, যেটা আমাদের বাবা মায়েদের জন্য একটা আদর্শ সিনেমা হবে, সময়ের সেরা সামাজিক একটা সিনেমা বলতে পারেন। আগে আমরা বলতাম, আমাদের গার্ডিয়ানরা বলতো, আমরা না, তারা বলতো যে সামাজিক সিনেমা দেখলাম, বহুদিন পর একটা সামাজিক সিনেমা দেখলাম, সেই সামাজিক সিনেমা জংলি। এবার আমার প্রশ্ন হচ্ছে, আপনারাই বলেন যে এই সিনেমাটা কি আসলে মিস করা উচিত হবে কিনা এই সময় দাঁড়িয়ে। এই সময় তো ভাই এই ধরনের সিনেমা দেখাই যায় না। এখনকার দিনে আসলেই প্রচুর পরিমাণে ভায়োলেন্স টাইপ অফ সিনেমা আমরা দেখি, সিনেমাতে সিনেমার হিরো ভিলেন টাইপ থাকে, এইগুলাই থাকে, সেটাও খারাপ কিছু না, সেটা সময়ের সাথে সাথে দর্শকের রুচি পরিবর্তন হয়, মেকার্সরা সেইভাবে দেখানোর চেষ্টা করে, সেটা তো থাকবে, সেটাও আমরা চাই। সব টাইপ অফ মুভি দেখতে হবে, ঠিক আছে? সেই জায়গা থেকে জংলি একটা ডিফারেন্ট টাইপ অফ ভাইব আপনাকে দিবে, একটা দারুণ মুহূর্ত আপনি এনজয় করতে পারবেন। সিনেমা হলে বসে বোরিং হওয়ার কোনো চান্স নাই। এই বাপ মেয়ের যে কেমিস্ট্রি, সেটা দেখার জন্য হলেও জংলি দেখতে হবে, আপনি উপভোগ করবেন ভাই। এবার গানের কথা যদি বলি, গানের প্লেসমেন্টের কথা যদি বলি, মোটেই কিন্তু এখানে সমালোচনার কোনো জায়গা নাই। ইভেন বলবো যে দুইটা গান তো ভাই আমার মন জয় করে নিচ্ছে। সিনেমা হলে যখন শুনতেছিলাম তালে তালে গেয়ে উঠছিলাম। বিশেষ করে দিঘির সাথে একটা গান আছে না, তাহসান গাইছে ওইটা, আর হচ্ছে bubly র সাথে সিয়ামের যে একটা রোমান্টিক গান আছে, ও মাই গড ভাই, ওইটা যখন সিনেমা হলে শুনতেছিলাম রোমান্সের সাগরে ভাসতেছিলাম সিরিয়াসলি। ওই যে যেটা বললাম যে শুরুর দিয়ে কানে খুব লাগছে, খুব কেমন জানি মনে হয়েছে যে এত সাউন্ড কেন, এটা কি টেকনিক্যাল ত্রুটি কিনা সিনেমার। যখন আস্তে আস্তে গল্পের ভিতরে ঢুকে গেছি এবং এই গানটা যখন আসলো না, তখন একদম রিল্যাক্সেশন কাজ করলো, ভিতরে একটা আলাদা শান্তি প্রশান্তি কাজ করতেছিল। আপনারা আবার বলতে পারেন নেগেটিভ সাইড ভাই কিছুই পাইলেন না, ক্যামেরা অ্যাঙ্গেল গুলা আরো দুর্দান্ত হইতে পারতো, ওই টেকনিক্যাল সাইডগুলোতে একটু দুর্বলতা আছে। আমার কাছে মনে হয় যে সেটা বাজেটের কারণে হয়েছে, বাজেট ইস্যু। সো আমি খুবই এনজয় করেছি, সেটা সিয়াম বলি, এই পাখি বলি, অথবা সিয়াম bubly র কেমিস্ট্রি বলি, অথবা সিয়ামার বিশেষ করে সিয়ামার দিঘির লাস্টের যে মুহূর্তগুলা, বিয়ে বাড়িতে গিয়া যে একটা কাহিনী হয় সেই জায়গাটা বলি, আমার কাছে ভাল লাগছে। সিয়ামের পাগলামিগুলা ভাল লাগছে, পাগলাটে একটা ক্যারেক্টার করছে সিয়াম, এই ধরনের কাজ আরো করুক, সামনে করুক আরো, আমরা এইভাবেই এই সিয়ামকেই দেখতে চাই বারবার। শুধু শুধু একটা ভালো কাজকে এখানে দুই মিনিটের জন্য বসে খারাপ প্রমাণ করতে আমি পারবো না। সিনেমাটা আসলেই ভালো হয়েছে, যারা দেখতে চান নির্দ্বিধায় নিঃসংকোচে গিয়ে দেখে ফেলেন, আপনার টাকা আপনার টাকা উসুল হয়ে যাবে, পয়সা উসুল সিনেমা। তো আরেক কথা, আরেকজনের কথা কিন্তু এখানে বলেই নাই, রাশেদ অপু সাংবাদিকের ক্যারেক্টার করছে এই সিনেমা। রাশেদ অপু, রাশেদ অপু মাঝখানে যেন কি বাদ পড়লো। আচ্ছা যাই হোক, রাশেদ অপু দুর্দান্ত অভিনয় করেছেন। ওই যে বাজরাঙ্গি ভাইজানের মধ্যে সাংবাদিক ক্যারেক্টার ছিল না একটা, ওই ক্যারেক্টারটার কথা আমার মনে পড়ে যাচ্ছিল। এবার অনেকেই বলতে পারে যে তাহলে বরবাদ ভাল লাগলো বেশি নাকি সিয়ামের জংলি ভাল লাগলো বেশি? একদম অনেস্টলি বলি, বরবাদের সাথে জংলির তুলনা করবেন না, জংলির সাথে দাগির তুলনা করবেন না, বরবাদের তুলনা করবেন না। আমি তো বললাম যে জংলি সিনেমাটা এবারের ঈদের সব থেকে কি বলবো সব থেকে সামাজিক একটা সিনেমা। এই সিনেমাটা আপনি ফুল ফ্যামিলি নিয়ে গিয়ে দেখবেন, অন্য সিনেমাটা ফুল ফ্যামিলি নিয়ে গিয়ে দেখবেন, তফাৎটা আপনি বুঝতে পারবেন। আমি কোনো সিনেমার বিরুদ্ধে কথা বলতেছি না, যেটা সত্য সেটাই বলতেছি। এই সিনেমাটা হচ্ছে, বললামই তো, প্রত্যেকটা বাবা মা প্রত্যেকটা সন্তানের দেখা উচিত। আর বরবাদের কথা যদি বলি, এইটার মেকিং বলি, গল্প বলি, ওভারঅল এটা হচ্ছে একটা ফুল কমার্শিয়াল মাস অ্যাকশন ঘরনার, ভায়োলেন্স ঘরনার, বাংলাদেশের ইতিহাসেরই সেরা একটা মুভি। ভাই সেটার সাথে কেন আমি জংলির তুলনা করব? দুইটা দুই জনরা, দুইটা দুই ধরনের মেসেজ দিচ্ছে, সো হচ্ছে না তো, আপনি তুলনা করলে তো হচ্ছে না ব্যাপারটা। তো বন্ধুরা, দশের মধ্যে এই সিনেমাটাকে আমি আট দিলাম, দুই মার্ক কাটা। কারণ হচ্ছে এই সিনেমার ক্যামেরা অ্যাঙ্গেল আরো ভালো হইতে পারতো। সিনেমার কিছু কিছু সিন আছে যেগুলোতে ক্যামেরা অ্যাঙ্গেল আমার কাছে একটু নাটক নাটক ফিল দিছে আর কি। তবে আবার কিছু যে ইনডোর শুট আছে, যেটা প্রথমে বলছি যে মালায়ালাম ফিলও পাইছি। বন্ধুরা, দশের মধ্যে এই সিনেমাটাকে, জংলি সিনেমাটাকে তোমরা কত মার্ক দিবা অবশ্যই কমেন্ট বক্স স্বাধীনতার জায়গায় কমেন্টে জানাও।